আজকে আমি মুসুর ডালের বড়া করে আলু দিয়ে ঝোল করব। এই যে মুসুর ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন মিক্সার গ্রাইন্ডারে রেখে এটাকে মিক্সিতে পেস্ট করব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে এটা মিক্সিতে এখন পেস্ট করে নেব। খুব বেশি মিহি করব না, অল্প মিহি করব। এটাকে বড়া করব, পেঁয়াজ দিয়ে বড়া করে তারপর রান্না করব। আমি এখন রান্নাঘর থেকে আসি। আমি এই যে ডালটা বেটে রেখেছিলাম সেটার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কালো জিরা দিয়েছি একটুখানি, নুন, লঙ্কা সব কিছু দিয়ে এবার এটাকে মেখে নিচ্ছি। আমি সম্পূর্ণ রান্নাটা আজকে সরষের তেলে করব। এই যে আমি বড়াটা যে ফেটিয়ে রেখেছিলাম ডালগুলো, সেটাই যে দিয়ে দিয়েছি। এখন বড়াটা ভেজে নিচ্ছি। আমি এই যে সাদা জিরাটা দিয়ে দিলাম। এবার আলুগুলোকে ভেজে নেব। জিরাটা একটু হয়ে নিক। আমি এটা সম্পূর্ণই সরষের তেলে রান্না করছি। গ্যাসটার কি হলো আবার। এই যে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভেজে নেবো, তারপরে মশলা দেবো। এবার আমি আদা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আদা পেঁয়াজ বাটা একটু হয়ে আসুক, একটু হয়ে এসেছে। এবার আমি স্বাদ মতো লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি ভাজা ভাজা করে নিই, ভাজা ভাজা করে তারপরে ঝোল দেবো। আমার মশলাটা কষে গেছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো। এবার আমি ঝোল দিয়ে দেবো। আমি তরকারিটা একটু মাখা মাখা করে করব। আমি এটার মধ্যে ঝোল রাখবো না, একদম গামাখা গামাখা করব। ঝোলটা ফুটে উঠলে আমি ডালের বড়াগুলি দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে উঠেছে, আলুটাও সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেব। বড়াটা দিয়ে ঝোলটা আর একটু ফুটাবো, শুকনো শুকনো করব। আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তোমরা যদি চিনি কম বেশি কেউ খাও সেটা তোমাদের ইচ্ছে মতো দিয়ে নেবে। আমি আবার এটার মধ্যে ঘি গরম মশলাও দেওয়া যায়। আমি ঘি গরম মশলা দিয়েও করি, কিন্তু আজকে ঘি আর গরম মশলা দেবো না। আমি এটা তরকারিটা ফুটলেই নামিয়ে নেব। আমার মুসুর ডালের বড়া দিয়ে আলুর ঝোল রেডি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।